নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল রাতের পরে খাওয়ার পরে ঘুমানো, আর আজকের আমাদের জলসাদের হয়েছে রাতের পরে সারা রাত ধরে জলসা করা। খারাপ মনে নেবেন না, কারো সন্তুষ্ট করার জন্য আসেনি। ওয়াল্লাহি আল্লাহ যতটুকু জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছেন গভীরভাবে চিন্তা করে দেখেছি। ধরে নেন আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমার জীবনে ইসলামের যত কিছু আছে সব আপনারা দেখতে পাচ্ছেন করি, কিন্তু নিয়াতের মধ্যে আছে আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি বলছি আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, আমার মনে সব কিছু নবী ইসলামের আদর্শ গ্রহণ করলাম, সব কিছু করলাম, কিন্তু নিয়তের মধ্যে থাকলো যে আমার জানো সবাই শুনে সন্তুষ্ট হয় উনি তাহাজ্জুদ নামাজ পড়েন। আপনারা বলুন তো আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো? হ্যাঁ, বুঝে বলবেন কোথায় যাব? আমার লোকে জানুক এটাই আমার উদ্দেশ্য। কোথায় যাব? আপনারা যদি সারা পৃথিবীর মানুষ আমাকেও বলেন জান্নাতে ঢোকাতে হবে, আর আমার নিয়তের মধ্যে যদি থাকে এই কথা যে আমার লোক সন্তুষ্ট হোক, তাহলে আমার ইবাদত হবে জাহান্নামের জন্য অস্ত্র বলে মনে করুন। আপনারা এই ইবাদতকে বাঁচাতে পারবেন না। দেখুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তরে যুদ্ধ করছেন। কতজন সাহাবী ছিল জানি তো আমরা নাকি? একটু কথা বলবেন একটু। কতজন ছিল? তিনশো তেরো জন। কাফেরদের এক হাজারের অধিক। যুদ্ধে জয় হয়েছিল কারা? কথা বলবেন। মুসলিম জয় হয়েছিল। ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ এ বিশ্লেষণ করতে গেলে সুদীর্ঘ সময়ের বিষয়। রাসূলুল্লাহকে ওহুদে বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবীকে আকাশ থেকে ফেরেশতা নামিয়ে মহান রব্বুল আলামিন সাহায্য করলেন। আর ওহুদের ময়দানে যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে এত বেদম প্রহার কাফেররা করলো, রুধির ধারা রক্তের ধারা প্রবাহিত হয়ে তার দেহ মোবারক ভিজে গেছে। আল্লাহ পারতেন না? পারতেন না? হ্যাঁ পারতেন, কিন্তু উম্মতে মুহাম্মাদের কাছে চূড়ান্ত কি দলিল রেখে গেছেন? কি সে দলিল? আব্দুল্লাহ বিন জুবাইর ছিলেন আল্লাহ রাসূলের সাহাবী। ওহুদের প্রান্তে যখন যুদ্ধে গেছেন তখন নির্দেশ দিচ্ছেন আব্দুল্লাহ বিন জুবাইরকে সমবেত পঞ্চাশ জন সাহাবীকে গিরি গুহার খাদ যেখানে দিয়ে বেঈমানরা আসতে পারে, কাফেররা আসতে পারে, তাদেরকে নির্দেশ দিয়েছিলেন, তোমরা যদি দেখো যুদ্ধে আমাদের জয় এসে গেছে, তোমরা যদি দেখো আমাদের কল্যাণ এসে গেছে, তোমাদের কাছে আমার নির্দেশ হলো এই, তোমরা কোনো অবস্থাতে যেন ওই গিরি খাদ ওই গিরি গুহাটা তোমরা ছেড়ে আসবে না।
কি করেছিল? যখন ওহুদের ময়দানে দেখলেন যে যুদ্ধে জয় হয়ে গেছে, বিবেক খাটালেন, আকল খাটালেন, বুদ্ধি খাটালেন। সাহাবীরা কি করলেন? যুদ্ধে তো জয় হয়ে গেছে, গনিমতের মাল সংগ্রহ চলছে, আর এখানে বসে থাকা নয়, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে গনিমতের মাল সংগ্রহ করার জন্য। কি করলেন? ওই দ্বারকে, রক্ষিত দ্বারকে অরক্ষিত রেখে তারা ঝাঁপিয়ে পড়লেন ময়দানে। কিসের জন্য? মালামাল সংগ্রহ করার জন্য। পরিণতিতে কি দেখলাম? যে মহান রব্বুল আলামিন বদরের প্রান্তরে মহান রব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নামিয়ে মহান রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করলেন। আর ওহুদের ময়দানে সত্তর জন সাহাবী সেদিন মারা পড়ে গেলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা মারা পড়ে গেলেন, বড় বড় সাহাবীরা মারা পড়ে গেলেন। এখান থেকে উম্মতে মুহাম্মদীর চূড়ান্ত দলিল আছে বলে আমরা মনে করি। মহান রব্বুল আলামিন এই খাতটা রাখতে চাইলেন না যে যদি রাসূল সাল্লামের সব কথা না মানে তাহলে উম্মতে মুহাম্মাদির চলে। অর্থাৎ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথাকে আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলেই আমাদের কল্যাণ, নতুবা কোনো কল্যাণ নেই। সুতরাং আপনাদের কাছে আমার দাবি, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা যেভাবে বলেছেন, যদি আমরা না মানি, মহান রব্বুল আলামিন বলছেন ফালিয়াহযারিল্লাযিনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা। যদি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত অনুযায়ী, তার কথা অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে আমরা মুক্তি পাবো, আর যদি আমরা না চলি তাহলে আমরা ফিতনায় গ্রেপ্তার হয়ে যাব। এই চূড়ান্ত সত্য দলিলটাকে আজকে আমাদেরকে গ্রহণ করতে হবে। যাই হোক, আমি খুব সংক্ষিপ্ত পরিসরে গুটি কতক কথা, সেটা হলো এই, একটি হারাতো পথের সন্ধান, একটি হারানো পথের সন্ধান আমাদের কি করার জন্য আজকে যত কিছু আমাদের করার আয়োজন, সেটা হলো কি বলুন তো, আমাদের প্রকৃত অর্থে আবাসস্থল কোথায়, আমাদের বাড়িটা কোথায় প্রকৃত অর্থে কোথায় বলুন তো? বুঝতে পারছেন আমার কথাটা? বুঝতে পারছেন না? আমাদের বাড়ি প্রকৃত অর্থে কোথায়? যদি এই বিচার বিশ্লেষণ করি, সুদীর্ঘ হাদিস কোরআন দৃষ্টিতে অনেক আলোচনা করা যাবে। মৌলিক মানুষের বাড়ি বা আবাসস্থল হল জান্নাত। জান্নাত হেমতাবাদের কাচন, গ্রামের নাম কাচন নাকি? আপনাদের যদি জিজ্ঞাসা করা হয় বাড়ি কোথায়, আশেপাশে গ্রামের বা এলাকার নাম করবেন বাড়ি, এটাই তো প্রকৃত অর্থে মানুষের বাড়িটা কোথায়? মানুষের বাড়ি প্রকৃত অর্থে আবাসস্থল জান্নাত।
কর্মসূত্রে হয়তো এখানকার মানুষ দেশ এবং বিদেশে যেতে পারেন, যান হয়তো বলে মনে হয়। বিদেশে যারা যান, বিদেশ থেকে যখন ফেরেন, ধরে নেন সৌদি আরবের ভালো জায়গাতে আছেন, সৌদি আরব থেকে যখন ফিরবেন আপনাদেরকে বোম্বাইতে নামিয়ে দেওয়া হবে। বোম্বাইতে নামিয়ে দেওয়ার পরে একটু প্রশান্তি বেশি লাভ হয় না হয় না? কি মনে হয় দেশের মধ্যে আসলে? কলকাতা আসে আর একটু বেশি হয়, কলকাতা থেকে আবার যদি আপনার শহরে আসেন আর একটু বেশি হয়, আস্তে আস্তে হেমতাবাদে আসলে আর একটু বেশি হয়, কিছু মানুষ পরিচিত মানুষের দেখা হচ্ছে। এই করতে করতে কাঁচনে যখন চলে আসেন তখন মনের তৃপ্তি আর একটু বেশি হয়। আর সর্বশেষ যখন যত সময় সব কিছু দেখলেন, মায়ের মুখটা এখনো দেখা হয়নি, মায়ের মুখটা দেখার পরে পরিপূর্ণ পরিতৃপ্তি লাভ হয়। সত্য না মিথ্যা? মায়ের কাছে যত সময় পৌঁছানো না হয়, অর্থাৎ প্রকৃত অর্থে যার যেখানে সৃষ্টি সে সেখানে পৌঁছানো না পর্যন্ত পূর্ণ পরিতৃপ্তি লাভ করে না, পূর্ণ পরিতৃপ্তি লাভ করে না যার যেখানে সৃষ্টি। প্রকৃত অর্থে মানুষ এই দেহ পৃথিবীতে সৃষ্টি, পৃথিবীকে অত্যন্ত ভালোবাসে, ও শান্তি প্রকৃত মনে করে এই পৃথিবীতেই। আর আত্মার শান্তি ঘুমানোর মধ্যে, কারণ আত্মাটা চলে যায় আল্লাহর কাছে, আল্লাহর কাছে যত সময় আত্মা না চলে যায় প্রকৃত শান্তি অনুভব হয় না। সুতরাং মানুষ যত সময় সেই আত্মার আল্লাহর কাছে না পৌঁছাতে পারবে, শান্তির জায়গায় শান্তির নিড়ে না পৌঁছাতে পারবে, প্রকৃত অর্থে শান্তি পায় না মানুষ। এই চূড়ান্ত সত্য আমাদেরকে বুঝে নিতে হবে। ঠিক তদ্রূপ ভাবে আমাদেরকে মহান রব্বুল আলামিন জান্নাতে সৃষ্টি করেছেন। আমরা এখানে যারা বসে আছি প্রত্যেকটা মানুষ একথা বলতে পারি, যার যে অবস্থান আছে এই অবস্থা থেকে বিগত দিনে যদি পর্যালোচনা করা হয়, অর্থনৈতিক ভালো আছেন না খারাপ? দশ বছর আগের চেয়ে এখন ভালো আছেন, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, ধন দৌলত সব আছে, কিন্তু প্রকৃত অর্থে যা চেয়েছিলাম চাওয়ার পরে শান্তিতে আছেন কে কে? বলুন, একটু কথা বলুন না, শান্তিতে আছেন কেউ? যা চেয়েছিলাম, গাড়ি চেয়েছিলাম, বাড়ি চেয়েছিলাম, যা চেয়েছিলাম সব পেয়েছি, পাওয়ার পরও শান্তিতে আছে কে কে? শান্তি প্রকৃত অর্থে আমরা পাই না। পৃথিবীতে যাই কিছু করি না শান্তি পাই না। এই পৃথিবীতে চুরাশি লক্ষ প্রজাতি প্রাণী আছে, সমস্ত প্রাণী এই পৃথিবীর এই আবহাওয়াকে মানিয়ে নিতে পেরেছেন। আজকের আপনারা এখানে বসে আছেন, কেউ চাদর গায়ে দিয়ে, কেউ কেউ কোট গায়ে দিয়ে, বিভিন্ন কিছু গায়ে দিয়ে বসে আছেন। শীতের দিনে গরম চাই, গরমের দিনে ঠান্ডা চাই, ঠান্ডা দিনে আমাদের উষ্ণ পোশাক চাই। তার কারণে এই পৃথিবীর এই আবহাওয়াকে আমরা মানিয়ে নিতে পারিনি, পৃথিবীর এই আবহাওয়াকে মানিয়ে নিতে পারিনি। কিছু কিছু বিজ্ঞানীরা বলছেন আকাশ থেকে আবার এলিয়েন বলে একটা প্রাণী আসছে যা ভয়াবহ পৃথিবীকে দখল করে নেবে। একজন বিশ্ববিখ্যাত এলিস সিলভার এলিস সিলভার বলেছেন, এই ভয় আর নেই, মানুষ হলো সবচেয়ে বড় এলিয়েন। তার কারণ পৃথিবীতে সমস্ত কিছু, সমস্ত প্রাণী মেনে নিতে পেরেছেন, একমাত্র পৃথিবীর আবহাওয়াকে মানিয়ে নিতে যারা পারেনি তারা হলো মানুষ, তারা হলো মানুষ। পৃথিবীতে জীব জন্তু কীট পতঙ্গ আকাশের এই সূর্যের প্রখর উত্তপ্ত মরুভূমির উপরেও দাঁড়িয়ে থাকে, তাদের কোনো এসির প্রয়োজন হয় না, মানুষের এসির প্রয়োজন হয়। কারণ প্রকৃত অর্থে মানুষ শান্তি পাচ্ছে না। এর শান্তির নীড় প্রকৃত অর্থে আজ মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে সৃষ্টি করলেন। জান্নাতই হলো প্রকৃত অর্থে আমাদের আবাসস্থল। সেই আবাসস্থল পৌঁছানোর জন্য মহান রব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী বা রাসূল পাঠিয়েছেন সেই পথটা বলে দেওয়ার জন্য। আর এই চূড়ান্ত দলিল বা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গন্তব্যস্থল বলে দিয়েছেন কোন পথ দিয়ে গেলে জান্নাতে যাওয়া যাবে। যদি এ বিচার বিশ্লেষণ করা হয়, এই পৃথিবীতে মানুষ দেখবেন, আপনারা এখানে বসবাস করেন, যদি কলকাতাতে যান, কোথাও যান, প্রত্যেকটি জায়গায় দিক নির্দেশনা করা আছে যে আপনি কোন দিকে যাবেন, আছে না? কোন দিকে কলকাতা, হেমতাবাদ, রায়গঞ্জ, কুশমুন্ডি কোন দিকে লেখা থাকে না? থাকে না? লেখা থাকে। মানুষ যাতে পথ হারিয়ে না যায় সরকারের ব্যবস্থা করেছেন। আপনারা যারা ট্রেনে চড়েন, বাসে চড়েন, বাসে দেখবেন কন্ট্রাক্টর রাখা আছে। কিসের জন্য? আপনি যেন আপনার গন্তব্যস্থল হারিয়ে না যান। আপনি পৌঁছানোর আগে তাকে আপনাকে ধাক্কা দিয়ে প্রমাণ করে দেবেন, ডেকে দেবেন আপনার গন্তব্যস্থল চলে এসেছে, আপনাকে নামতে হবে। তাহলে পৃথিবীর মানুষ যাতে গন্তব্যস্থল না হারিয়ে যায়, সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি গুগল ম্যাপ আমাদের কাছে এসেছে, গন্তব্যস্থল যদি না হারিয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে তার চেয়ে সুনিপুণ ভাবে গন্তব্যস্থল আমাদের পৌঁছানোর জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন। বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, গোটা মুসলিম উম্মার যদি দিকে তাকাই, আফসোস, কত ব্যাখ্যা করব, বিরাট ব্যাখ্যার প্রয়োজন।